গ্রামীণ মহিলা আছে, তাদেরকে আমরা এই ট্যুরিজম ফেস্টতে ইনভলভ করতে চাইছি। সেই জন্য আমরা 5000 মহিলাকে দিয়ে শাঁখ থেকে এটা শুরু করতে চাইছি বিচের উপর।
গিনেস বুকে নাম তোলাই ছিল লক্ষ্য। সেই উদ্দেশ্যে বিচ ফেস্টিভ্যালের সূচনায় DIGHA র সমুদ্র তটে শঙ্খ বাজানোর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এজন্য প্রায় ৫,০০০ ছাত্রী, তরুণী ও মহিলা কয়েকদিন ধরে প্রস্তুতিও নিচ্ছিলেন। চলছিল জোরদার প্রচার। অভিনব উদ্যোগের সাক্ষী থাকতে বিচ ফেস্টিভ্যাল ঘিরে বাড়তি উৎসাহ তৈরি হয়েছিল পর্যটকদের মধ্যে। কিন্তু আচমকাই ছন্দপতন। একদিন আগে বাতিল হল শঙ্খ বাজানোর কর্মসূচি। মঙ্গলবার রাতে জেলা প্রশাসনের তরফে তড়িঘড়ি অনুষ্ঠান বাতিলের কথা জানানো হয়। কিন্তু কি এমন ঘটল যে বাতিল করতে হলো অনুষ্ঠান? জেলা প্রশাসনের এই সিদ্ধান্তে শুরু হয়েছে জল্পনা। সূত্রের খবর, রাজ্য প্রশাসনের নির্দেশে শাঁখ বাজানোর অনুষ্ঠান বন্ধ করা হয়েছে। প্রশাসনের শীর্ষ কর্তাদের না জানানোর কারণেই এটি হয়েছে। এদিকে কয়েকদিনের অনুশীলনের পর শেষ মুহূর্তে কর্মসূচি বাতিল হওয়ায় ফাঁপড়ে পড়েন জেলার বিভিন্ন স্কুলের কর্তৃপক্ষ। অনুষ্ঠানে যোগদানকারী ছাত্রদের কিভাবে খবর দেওয়া হবে তা ভেবেই চিন্তায় পড়ে যান শিক্ষকরা। পূর্ব মেদিনীপুর থেকে সুজিত ভৌমিক, etv news Bangla.